NSS এর তরফ থেকে লোহার গ্রামে একটি ফ্রি হেলথ চেক আপ হচ্ছে।
এই হেলথ চেক আপ ক্যাম্পে কে কে উপস্থিত আছেন?
এই হেলথ চেক আপ ক্যাম্পে মন্তেশ্বর কলেজের NSS এর ভলেন্টিয়ার, প্রোগ্রাম অফিসার, প্রিন্সিপাল প্রথম দিকে উপস্থিত ছিলেন, এখানকার মাননীয় প্রধান এবং অনেক পেশেন্ট অলরেডি তারা ট্রিটমেন্ট করছেন।
কোথা থেকে মেডিকেল ক্যাম্পে ডাক্তাররা এসেছেন?
মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবুরা এখানে উপস্থিত হয়েছেন এবং এটা জেনারেল ফিজিশিয়ান আছে, এছাড়াও আমাদের প্রেশার, সুগার এগুলো পরিমাপ করা হচ্ছে।
কোন কোন বিভাগের? মানে পেশেন্টের ভিড় কিরম রয়েছে? রোগী
পেশেন্ট ভিড় এখনও পর্যন্ত 70-80টা হয়ে গেছে। আমাদের টার্গেট প্রায় 200, আশা করছি 150-200 দাঁড়িয়ে যাবে।
এখানে কেন ক্যাম্পটা করা হলো কলেজে?
আমাদের এই NSS এর প্রচুর সামাজিক কাজকর্ম আছে। সেই সামাজিক কাজকর্মের মধ্যে যেহেতু মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য মন্তেশ্বরে করা যাবে না, সেই জন্য মন্তেশ্বরের বাইরে করতে হয়। লোহার গ্রামটার মধ্যে দেখা যাচ্ছে সমস্ত ধরনের লোকই বাস করে, সেই জন্য এই গ্রামটাকে আমরা চয়েস করেছি।
গরিব মানুষের,
গরিব মানুষ,
সেই জন্যে। এটা কি বিনা পয়সায় হচ্ছে?
এটা সম্পূর্ণ ফ্রি হেলথ চেক আপ প্রোগ্রামটার, ক্যাম্পটার নামই হচ্ছে যে ফ্রি হেলথ চেক আপ, সম্পূর্ণ বিনামূল্যে।
এই ক্যাম্প কত বছর কলেজ থেকে হচ্ছে?
এই ক্যাম্প 2000 সালে প্রথম থেকেই, 2002, 3, 4 থেকে শুরু হয়েছে।
তা এই ক্যাম্পের করার উদ্দেশ্যটা কি?
এই ক্যাম্পটা NSS এর যে বিভিন্ন সামাজিক প্রকল্প, সেই প্রকল্পগুলো বাস্তবে রূপায়িত করার জন্য NSS এর তরফ থেকে এই ক্যাম্পগুলো আমাদের করা হয়। এছাড়া এই ক্যাম্পটি ছাড়াও ভবিষ্যতে আরও অনেক যে সামাজিক কাজকর্ম আছে NSS আন্ডারে, সেগুলো আমরা ভবিষ্যতে কার্যকরী করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Sajal Mondal, doctor Gour Roy college, Manteswar teacher.
এতে সহযোগিতা করেছেন আমাদের।
প্রশ্নটা
কোন পক্ষ থেকে করা হয়েছে?
এই NSS ক্যাম্পটার কলেজের তরফ থেকে করা হচ্ছে।
কলেজের
এছাড়া আমরা যখন মন্তেশ্বর লোহারের গ্রামে করতে এলাম, তাহলে এখানকার লোকাল সদস্য, লোকাল লোক এবং মন্তেশ্বর অঞ্চলের যে প্রধান, মাননীয় প্রধান, ওনাদের অকুণ্ঠ সহযোগিতা, এছাড়া হসপিটালের ডাক্তারবাবুদের সহযোগিতা, BHM সহযোগিতা, প্রত্যেকের সহযোগিতায় এই ক্যাম্পটা সাফল্যমণ্ডিত চলছে।
হচ্ছে?
বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে।
আপনি দেখিয়ে দেন?
দেখিয়েছি।
কি দেখালেন?
আমার নিজের শরীরের সমস্যা।
শরীর সমস্যা দেখিয়ে উপকৃত হলেন?
হলাম।
বিনা পয়সায় হলো?
বিনা পয়সা হলো।
তা এটা মানে দেখাতে গেলে, এরকম দেখাতে গেলে কোথায় যেতে হতো?
বর্ধমান যেতে হতো, অন্য জায়গায় যেতে হতো।
তাই বাড়ির কাছে হয়ে আপনার সুবিধা হলো?
সুবিধা হলো, উপকৃত হলাম।
সুবিধা, উপকৃত হলেন? তা এরকম হওয়া দরকার?
দরকার, গরিব মানুষের জন্য এগুলো হওয়া দরকার।
হ্যাঁ, হওয়া দরকার। তা এইটা বর্ধমানে গিয়ে গেলে পয়সাও খরচ হতো,
সবই হতো, টাকা পয়সার দরকার। হুম।
কি নাম আপনার?
শুভ্রা রুদ্র, লোহার গ্রাম।
বাড়ি এখানকার গৃহবধূ। কোথায় হচ্ছে?
এই শিবতলায়, লোহারে।
কোন গ্রামে? তা বিনা পয়সায় হচ্ছে?
বিনা পয়সায় হচ্ছে।
কারা করছে?
কলেজ থেকে।
মন্তেশ্বর কলেজ থেকে?
মনসা কলেজ থেকে।
আপনি দেখালেন?
হ্যাঁ, দেখালাম।
ডাক্তার দেখালেন?
হ্যাঁ।
কি দেখালেন?
আর এই সব কোমরে যন্ত্রণা হচ্ছে।
আরও শরীরের সব
আরও শরীর সব ইয়ে দেখাচ্ছি।
রোগের দেখালেন? তা বিনা পয়সায়?
বিনা পয়সায়।
উপকৃত হলেন?
হ্যাঁ, উপকৃত হলাম।
উপকৃত হলেন?
হ্যাঁ।
তা এটা দেখাতে গেলে কোথায় যেতে হতো?
মনসুরা হসপিটাল যেতে হতো।
আর?
ও বর্ধমান যেতে হতো।
তা এটা কাছে হয়ে সুবিধা হলো?
কাছে কাছে এলে সুবিধা হয়েছে।
সুবিধা হয়েছে?
হ্যাঁ।
এরকম ক্যাম্প প্রয়োজন?
হ্যাঁ, প্রয়োজন তো অবশ্যই।
কি নাম আপনার?
আমার মেঘলচন্দ্র দাস।
বাড়ি?
লোহার।
লোহার। ভিড় রয়েছে মানুষের?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
দেখানোর ভিড় রয়েছে?
হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।